নমস্কার, আমি doctor Sandipa Roychowdhury, MD internal medicine. আজকে আমি একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো এবং খুব কমন একটা বিষয়, বাট ইয়েট ভেরি ইম্পর্টেন্ট, যেটা হলো হাইপারটেনশন, মানে বেশি রক্তচাপ, উচ্চ রক্ত। তো আমরা হাইপারটেনশন কাকে বলি, কখন বলি, সেটা জানাটা খুব ইম্পর্টেন্ট। যেমন ব্লাড প্রেশার মানে রক্তচাপটা নর্মাল আমরা সবাই যেটা জানি, যেটা দুটো ভ্যালু হয়, একটা হলো যেটা ওপরের, যেটাকে বলি সিস্টোলিক ব্লাড প্রেশার, আরেকটা হলো যেটা নিচের ভ্যালুটা, যেটা হলো ডায়াস্টোলিক ব্লাড প্রেশার। এবার সবাই আমরা যেটা জেনে থাকি যে ওপরের যে ব্লাড প্রেশারটা হয়, যেটা সিস্টোলিক ব্লাড প্রেশার, সেটা অ্যারাউন্ড 120, আর যেটা ডায়াস্টোলিক ব্লাড প্রেশার সেটা অ্যারাউন্ড 80। এবার এটা এমন না যে এটা এক্স্যাক্টলি সব মানুষের এটাই থাকতে হবে তাহলেই সেটা নর্মাল ব্লাড প্রেশার হবে, এটা এরকম নয়। কারণ মেডিকেল সায়েন্সে সব কিছুর একটা রেঞ্জের মধ্যে আছে যে এত থেকে এত হলে তখনই নর্মাল হবে, বা এই লেভেল থেকে বেশি যদি হয় তখনই সেটা আমরা বলবো সামথিং is abnormal. তো তেমনি নর্মাল ব্লাড প্রেশার 120 আর 80 সেটা নাও হতে পারে। যেমন 130 অবধি যদি ধরি ওপরের যে সিস্টোলিক ব্লাড প্রেশারটা, that is also quite normal. Within 120 to 130 হলেও, বা মাইনাস যদি আমরা 10ও করি, মানে 110 to 130, যেটা রেঞ্জ যাতে মোটামুটি নেই, সেটাও নর্মালের মধ্যেই ধরা হয়। এবার নিচের যে ব্লাড প্রেশারটা, যেটা ডায়াস্টলিক ব্লাড প্রেশার বলে, সেটা 80 আমরা জানি, কিন্তু it may not be 80, কারণ ব্লাড প্রেশার এটা হতেই পারে না যে সবার একই রকম থাকবে বা একই পয়েন্টে থাকবে, এইটাই থাকবে সবসময়, সকাল বিকেল প্রত্যেকটা মোমেন্টে, প্রত্যেকটা মর্নিং ইভিনিং ডায়ার্নাল ভেরিয়েশন আছে, সিজনাল ভেরিয়েশন আছে, প্রত্যেকটা মানুষের ডিফারেন্ট হবে এবং প্রত্যেকটা সময়ের সাথে সাথে চেঞ্জ হবে, সেটাই নর্মাল। ডায়াস্টলিক ব্লাড প্রেশারটা যদি ধরি, সেটাও অ্যারাউন্ড 80 to 89 আমরা যদি ধরি, that is also আমরা বলি একটু এলিভেটেড। ডায়াস্টলিকটা আমরা একটু স্ট্রিক্টলি মেনটেন করতে চাই রাদার দেন সিস্টোলিক। তো সেই ক্ষেত্রে ইনক্রিজ ব্লাড প্রেশার যেটা বলি, মানে বেশি উচ্চ রক্তচাপ, সেটা আমরা 130-র বেশি যদি হয় বা ডায়াস্টলিকটা যদি 8 মানে 90 ক্রস করে নেয়, দেন it is মানে একদম গ্রেড 1 বলতে পারি। সেক্ষেত্রে আমাদের কিছু কিছু জিনিস করণীয় আছে, এবং সবচেয়ে আগে যেটা জানা দরকার সেটা হলো আমাদের কি কি ক্ষেত্রে এটার ঝুঁকিটা বাড়ে, মানে ব্লাড প্রেশার বেশি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, ঝুঁকির রিস্ক ফ্যাক্টর যেটা বলি আমরা আমাদের মেডিকেল সায়েন্সে, রিস্ক ফ্যাক্টরস কি কি হতে পারে হাই ব্লাড প্রেশারে। বিভিন্ন ধরনের রিস্ক ফ্যাক্টরস আছে, এর মধ্যে যেগুলি কিছু আছে নন মডিফায়েবল, যেটা আমরা চেঞ্জ করতে পারবো না, কিছু আছে মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর। যেমন আমরা যদি নন মডিফায়েবল রিস্ক ফ্যাক্টরস ধরি, যেটা আমরা কোনোদিন চেঞ্জ করতে, সেটা হলো জেনেটিক, আমাদের যেটা আছে জিন্সের মধ্যে, যে আমাদের মা বাবার যদি থাকে সেটা আমাদের হওয়ার সম্ভাবনা একটা থেকেই থাকে, সেটা we cannot change, genetic ব্যাপার একটা থাকে ব্লাড প্রেশারের ক্ষেত্রে। দেন নেক্সট is environmental, যেটা মডিফায়েবলে পড়ে, কিন্তু যদি নন মডিফায়েবলে আবার বলি, যেটা এজ ফ্যাক্টর একটা, যেটা নন মডিফায়েবল, এজের সাথে সাথে chances of having high blood pressure also increases. তো এটা হলো non modifiable. But coming to modifiable risk factors, there are so many, অনেক মডিফায়েবল রিস্ক ফ্যাক্টরস আছে যেটা আমরা যদি আমাদের জীবনে আগে থেকেই এটা মানে মেনটেন করতে পারি, সেটা we may prevent it. যেমন ধরুন, one important thing is smoking. Smoking মানে ধূমপান জিনিসটা এতটাই খুব একটা হাই এবং খুব important risk factor for hypertension, not only for hypertension, ওইটার জন্য যে কনসিকুয়েন্সেসগুলো হয় in the long term, for example cardiovascular হেলথের ওপর যা ইম্প্যাক্ট পড়ে, কার্ডিওভাস্কুলার মর্টালিটি, মরবিডিটি অনেকটাই বেড়ে যায়, heart attack, heart failure, stroke, there are so many innumerable causes আছে, the impact আছে, যেটার রিস্ক ফ্যাক্টর হিসাবে smoking is number one. So এখানেও হাইপারটেনশনের ক্ষেত্রেও স্মোকিংটা খুব একটা ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা রিস্ক ফ্যাক্টরের মধ্যে পড়ছে। দ্বিতীয়ত হলো আমাদের এনভায়রনমেন্টাল ইস্যুজ। আমরা যদি ফিজিক্যালি ইনঅ্যাক্টিভ থাকি, inactivity, physical inactivity, sedentary lifestyle, যেটা আজকাল খুব এভরিওয়ান মানে মোস্ট প্রিভেলেন্ট যেটা, exercise, lack of physical inactivity, sedentary lifestyle, সারাদিন বসে বসে কাটলাম, সারাদিন কাজই হচ্ছে কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা তেমন হচ্ছে না, বসেই থাকা হচ্ছে, জব করা হচ্ছে 9 to 5, but sitting all the time, not doing any regular exercise, that is one important risk factor. Then diet is very important. ডায়েটটা আমাদের modifiable risk factor, we can change it if we can change accordingly so that we can prevent it. ডায়েটের মধ্যে আমরা junk foods, oily, spicy, processed foods, এগুলো that is also a very important risk factor. Diet containing high salt, the processed ফুডসের মধ্যে অনেক হাই সল্ট থাকে, সুগার থাকে, সেটা হাইপারটেনশনের ক্ষেত্রে এটা একটা important risk factor. Then other risk factors, যেমন ধরুন আমাদের অ্যালকোহল ইনটেক একটা ইম্পর্টেন্ট এবং খুব not only for hypertension, for other similarly like smoking also, এই অ্যালকোহল ইনটেকও কার্ডিওভাস্কুলার হেলথের উপর in the long run effect করছে। There are so many innumerable impact আছে, ব্যাড ইম্প্যাক্ট আছে আমাদের হেলথে, তেমনি hypertension is one of them. তো সেই ক্ষেত্রে we have to avoid it. R coming to symptoms যদি বলি যে হাইপারটেনশনের সিমটমগুলো কী হয়, বিফোর that কী কী মানে কারণে হতে পারে, কয় ধরনের আছে, দু রকমের, ব্রডলি আমরা দুই রকমের হাইপারটেনশন দেখে থাকি। একটা হলো এসেনশিয়াল হাইপারটেনশন, মানে প্রাইমারি হাইপারটেনশন, যেটার কোনো কজ, কোনো আন্ডারলাইং কোনো ডেফিনিট কজ নেই, আমাদের সেই রিস্ক ফ্যাক্টরগুলো থেকেই হচ্ছে, সেটা হলো এসেনশিয়াল অর প্রাইমারি হাইপারটেনশন, যেটা 90% ক্ষেত্রে এটা আমরা দেখি। 90% ক্ষেত্রে উচ্চ রক্তচাপের কারণ হলো primary hypertension, but rest 10% secondary hypertension, তাদের মধ্যে আন্ডারলাইং কিছু কারণ থাকে যে কারণে হাইপারটেনশনটা হচ্ছে, যেটা ধরেন ইয়াং ইন্ডিভিজুয়ালসের মধ্যে অনেক সময় আমরা দেখে থাকি হাইপারটেনশন। সেক্ষেত্রে আমাদের অনেক ইভালুয়েশন করতে হয়। বিভিন্ন কিডনির যে ব্লাড ভেসেলসগুলো আছে, এগুলোর মধ্যে যদি অ্যাবনর্মালিটি থাকে, অনেক ইয়াং বয়সী হাইপারটেনশন দেখা যেতে পারে, ঠিক আছে? Renal artery stenosis, fibromuscular dysplasia, এগুলো অনেক আছে ডিজিজেস। তারপর কিছু কিছু এন্ডোক্রাইন অ্যাবনর্মালিটি আছে যার কারণে হাইপারটেনশন হতে পারে। তো এগুলো একটা কারণ, একটা আছে গ্রুপ যেটা কজ আমরা বের করতে হবে, যেটা সেকেন্ডারি, যেটা আমরা মেইনলি দেখে থাকি that is primary, যেটার কোনো কজ, এমন কোনো কজ পাওয়া যায় না, এটা because of risk factors এটা ডেভেলপ করে গ্র্যাজুয়ালি। সেই ক্ষেত্রে কি করতে হবে, আমাদের সিমটমগুলো জানা দরকার। প্রাইমারি হাইপারটেনশনের ক্ষেত্রে সবচেয়ে যেটা মেইন ইয়ে হলো, এটা অ্যাসিমটোমেটিক থাকে for long period of time, মানে তার জন্যই regular health check up is very important. Apart like irrespective of age, either maybe young, middle age or older individual, health check up at least annually, even if you are healthy, annually health check আপটা খুবই খুবই জরুরি। কারণ সেক্ষেত্রে যদি অ্যাসিমটোমেটিক কোনো ডিজিজ থাকে, যেমন অ্যাসিমটোমেটিক যদি থাকে প্রাইমারি হাইপারটেনশন, সেটা আনমাস্কড হবে চেক আপের ক্ষেত্রে। তো ফার্স্ট অফ অল আমাদের সিমটমগুলো অনেক সময়ই অ্যাসিমটোমেটিক থাকে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সিমটমস দেখা যায়, যেমন মাথা ঘোরানো, প্রায় সময় মাথা ঘুরছে, সকালবেলা মোস্টলি একটা হেডেক হচ্ছে, সকালের দিকে হেডেক থাকছে, তারপর চোখে একটু কম দেখা, ঝাপসা দেখা, ঠিক আছে? কারণ অনেক লং টাইম যদি হাইপারটেনশন থাকে এবং আনট্রিটেড অবস্থায় থাকে, সেই ক্ষেত্রে আমাদের চোখের যে ব্লাড ভেসেলসগুলো আছে, রেটিনাতে যে ব্লাড ভেসেলসগুলো আছে, সেই ব্লাড ভেসেলসগুলো ন্যারো হয়ে যায়, সেই ব্লাড ভেসেলসগুলোতে এফেক্ট পড়ে, সেই কারণে ব্লারিং অফ ভিশন হয়, যেটা মানে দেখতে অসুবিধে হয়, ঝাপসা দেখা। তো বিভিন্ন ডিজিজ হতে পারে চোখে, হাইপারটেনসিভ রেটিনোপ্যাথি, এগুলো হতে পারে। তো যদি আনট্রিটেড থাকে ব্লাড প্রেশার, সেই ক্ষেত্রে এটা একটা সিমটম দেখা দিতে পারে। এবং যদি অনেক বেশি ব্লাড প্রেশার বেড়ে যায়, যেমন 180 সিস্টলিক এবং ডায়াস্টলিক 110-এর উপরে চলে যায়, এটা হাইপারটেনসিভ আর্জেন্সি বলে, সেই ক্ষেত্রে অনেক সিমটমস আসতে পারে, যেমন ভমিটিং হওয়া, পেশেন্ট আনকনসিয়াস হয়ে যাওয়া, কোমাতে চলে যাওয়া। এগুলো হয় তখনই যখন অনেকটা ব্লাড প্রেশার অনেক বেড়ে যায়, তখন এই সিমটমগুলো দেখা দেয়। পেশেন্ট ড্রাউজি হয়ে যায়, রেসপন্স করে না, পেশেন্ট কোমাতেও চলে যায় অনেক সময়, ঠিক আছে, সেগুলো দেখা দেয়। আরেকটা হতে পারে কি, পেশেন্টের টায়ার্ডনেস থাকে, একটা ফেটিগ ভাব থাকে সারাদিন। তারপর একটা লং টার্ম যদি হাইপারটেনশন যদি ম্যানেজ না করা হয় বা ট্রিট না করা হয়, তখন ইন the long run পেশেন্টের কার্ডিওভাস্কুলার হেলথে এফেক্ট পড়ে। তখন দেখা যায় পেশেন্টের শ্বাসকষ্ট হচ্ছে, তারপর হলো পা ফুলে যাচ্ছে, তো সেগুলো সিমটম, হার্ট ফেলিয়ারের সিমটম দেখা দিতে শুরু করে তখন। তারপর শ্বাসকষ্ট হচ্ছে, তখন কেন শ্বাসকষ্ট হচ্ছে? Because of heart হাইপারটেনশনের জন্য কার্ডিয়াক ব্লাড ভেসেলসগুলো, যেটাকে বলে করোনারি আর্টারিজ, এগুলো স্টিফ হয়ে যাচ্ছে। করোনারি আর্টারিজের মধ্যে অ্যাথেরোস্ক্লেরোসিস হচ্ছে। অ্যাথেরোস্ক্লেরোসিস মানে যেমন ধরুন একটা পাইপের মধ্যে যদি অনেক দিন ধরে জল যায়, সেই পাইপের ভেতরে ময়লা পড়াটা স্বাভাবিক, এবং পাইপের জলটা যদি ভালো না হয়, তো সিমিলারলি যদি আমাদের খাওয়া খাদ্য ভালো না হয়, আমাদের ডায়েট ভালো না হয়, আমাদের যদি কোলেস্ট্রল রিচ ফুড খাই, ফ্যাটি ফুডস বেশি খাই, সেই কারণে কি হবে, আমাদের কোলেস্ট্রলগুলো সেই ব্লাড ভেসেলসের গায়ের মধ্যে সব জমা হতে থাকবে। সেই কারণে সেটাকে বলে অ্যাথেরোস্ক্লেরোসিস। একটা লিপিডের একটা লেয়ার পড়ে যাবে, সেই কারণে যে ক্যালিবারটা আছে ক্যালিবারটা কমে যাবে, ডায়ামিটার কমে যাবে ব্লাড ভেসেলসের। ডায়ামিটার কমে গেলে সেই ব্লাড ভেসেলসের যে ভলিউম ব্লাড যাওয়ার কথা সেই ভলিউমটা কমে যাবে। তো সেই ক্ষেত্রে এবং ইলাস্টিসিটি কমে যাবে, যেটা পাইপের ক্ষেত্রে অনেক সময় থাকে না, কিন্তু আমাদের আর্টারিজের মধ্যে যে রক্তনালীগুলো আছে সেগুলো ইলাস্টিক হয়, ইলাস্টিসিটি থাকে, এগুলো বাড়তেও পারে এবং কমতেও পারে, ডায়ামিটারটা বাড়েও কমেও, depending on the our requirement. Blood pressure বাড়ছে কমছে, তো সেই ক্ষেত্রে এটা বাড়ে কমে, কিন্তু সেই যে ইলাস্টিসিটিটা সেটা লস হয়ে যায় because of ওই যে লিপিডের একটা লেয়ার, কোলেস্ট্রল একটা লেয়ার যে পড়ছে ভিতরে, সেই কারণে অ্যাথেরোস্ক্লেরোসিসের জন্য সেই স্টিফনেসটা এসে পড়ে, ইলাস্টিসিটিটা হারিয়ে ফেলে। সেই কারণে কি হয়, সেই ব্লাড ভেসেলসগুলো স্টিফ হয়ে যায়, সেই কারণেই তখন ব্লাড প্রেশার বাড়তে থাকে। সেই কারণে কি হবে, এই যে একটা লিপিডের লেয়ার পড়লো, সেই লিপিডের লেয়ারটা অনেক সময় ডিসলজ হয়ে যায়, ডিসলজ হয়ে গিয়ে হার্টের কোনো এক ব্লাড ভেসেলসে গিয়ে আটকে গেল, তখনই হবে হার্ট অ্যাটাক। সেটা গেল ব্রেনে, ব্রেনে যদি যায় তখনই হবে স্ট্রোক। তো সেই কারণে ম্যানেজমেন্টটা আর্লি শুরু করা উচিত এবং অনেক আগে থেকেই সেটার ম্যানেজমেন্ট করা, মানে ট্রিট করা, ওষুধ খাওয়া সময় মতো খুবই দরকার, নাহলে ইন the future সব অর্গ্যানসগুলো এফেক্ট হয়ে যাবে। প্রিভেনশনের ক্ষেত্রে একটা তো হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন, আর একটা হচ্ছে মেডিকেশন, দুটোই মেইনলি আছে, মেইন পয়েন্টস দুটো আছে। তো মেডিকেশন তো ডাক্তারের কাছে যেতেই হবে এবং ওষুধ খেতে হবে এবং নিয়মিত ওষুধ খেতে হবে এবং ডাক্তারের সাথে নিয়মিত কনসাল্ট করে ওষুধ ভালো হয়ে গেলাম আমি, আমার প্রেশার ঠিক হলো, আমি ওষুধ বন্ধ করে দেবো, সেটা করলে চলবে না। ওষুধ সুগার এখন প্রেশার কন্ট্রোলে আছে মানে যে ওষুধটা খাচ্ছেন ওষুধটা কন্টিনিউ করতে হবে এবং ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে, আপনার ডাক্তারের সাথে গিয়ে কনসাল্ট করতে হবে। আরেকটা বিষয় হলো লাইফস্টাইল মডিফিকেশন, যেটা সবার প্রথমে আসে। যখনই আপনার ব্লাড প্রেশারটা বাড়লো, প্রথমে একটা প্রাইমারি লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে। লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে অনেকগুলো ব্যাপার আছে, এর মধ্যে প্রথমটা হলো ডায়েট। আমাদের ডায়েটের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হলো আমাদের ডায়েটের কিছু ইমপ্রুভমেন্ট করতে হবে। যেমন আমাদের ফ্রুটস, ভেজিটেবলস, হোল গ্রেনস যেগুলোকে বলি আমরা, এগুলো খেতে হবে, বিটস এসব খেতে হবে। এবং যেই ডায়েটগুলোতে সোডিয়াম কম থাকে, আমাদের ডায়েটে যেন সোডিয়ামটা কম থাকে, আমাদের যে সল্ট, লবণ যত কম থাকে সেটার দিকে লক্ষ্য রাখতে হবে, এবং যাতে পটাশিয়ামটা বেশি থাকে, ঠিক আছে, তার জন্য ফ্রুটস, ভেজিটেবলস, ঠিক আছে, যেখানে পটাশিয়াম বেশি থাকবে। তারপরে ডায়েরি প্রোডাক্টস, ডায়েরি প্রোডাক্টসের মধ্যে লো ফ্যাট ডায়েরি প্রোডাক্টস আমরা নেব। আর যেটা অ্যাভয়েড করতে হবে সেটা হলো saturated fats, saturated and trans fats যেটাকে বলে, যেটা থাকে প্রসেসড ফুডসের মধ্যে। প্রসেসড ফুডস, প্রিজারভেটিভস দেওয়া থাকে, অ্যাডেড সল্ট থাকে সেটাতে, সেগুলো অ্যাভয়েড করতে হবে। এবং এটাকে বলা হয় ড্যাশ ডায়েট আমাদের মেডিকেল সায়েন্সে। ড্যাশ ডায়েট মানে dietary approach to stop hypertension. তো ড্যাশ ডায়েটের মধ্যে মেইন যেটা এমফাসাইজ করা হয় সেটা হলো fruits, vegetables and low fat dairy products. R avoid করতে হবে saturated foods, fats and trans fats, R preserved foods, processed foods, এগুলোকে অ্যাভয়েড করতে হবে। আর সল্ট ডায়েটের মধ্যে কমাতে হবে, less than 1.5 gram per day, it's very low. R potassium যেন, পটাশিয়াম রিচ ডায়েট যেন হয়, যেমন তাই ফ্রুটস খেতে বলে, potassium rich diet like banana, coconut water, so these are the potassium rich diet হতে হবে। Then next comes our physical activity. Physical অ্যাক্টিভিটিতে main যেটা our target is to reduce our weight. ওয়েটটা কমাতে হবে। দেখা গেছে স্টাডিতে যে ওয়েটটা যদি 1 কেজিও কমে, সেটা আমাদের blood pressure, expected blood pressure 1 millimeter of mercury কমায়। সেক্ষেত্রে ওয়েট রিডাকশন is important. এবং সেটা কীভাবে হবে? ফিজিক্যাল অ্যাক্টিভিটি দিয়ে। ফিজিক্যাল অ্যাক্টিভিটি কীভাবে করতে হবে? Around 30 minutes to 45 minutes per day, around 5 to 6 days a week aerobic exercise করতে হবে। Aerobic exercise, brisk walking or maybe cycling, swimming, এগুলো করতে হবে। অ্যান্ড then sedentary lifestyle থেকে একটু অ্যাভয়েড করতে হবে, সিডেন্টারি লাইফস্টাইল থেকে একটু বেরিয়ে এসে একটু অ্যাক্টিভিটিসে জয়েন করতে হবে। দেন স্ট্রেস ম্যানেজমেন্ট, স্ট্রেস অনেকটা one of the risk factor. তো স্ট্রেস কীভাবে কমাবেন? By having a good sleep, এক নম্বর। দু নম্বর হলো বাই ডুইং যোগা, যোগাতে অনেকটাই স্ট্রেস কমবে। আর স্মোকিং যেটা বললাম, এটা খুব একটা গুরুত্বপূর্ণ রিস্ক ফ্যাক্টরের মধ্যে পড়ছে, তো স্মোকিংটাকে কুইট করতে হবে। তারপর অ্যালকোহল ইনটেককে বন্ধ করতে হবে। এগুলো হলো ডায়েটারি লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে পড়ছে, যে পয়েন্টসগুলো আমাদের দেখতে হবে বিফোর স্টার্টিং মেডিকেশন। এগুলো তো করতেই হবে। Then if it is not control, then we have to seek medical advice and you have to have our medicine accordingly. ওষুধ খেয়ে যেতে হবে। এটা একটা ধারণা আছে যে ওষুধ যদি আমি খাই তাহলে আমি ওষুধ খেতেই থাকবো, তো আমি বেটার ডিলে করব, 2-3 ইয়ার্স এভাবেই চলে যায়, ওষুধ খাবো না, ঠিক আছে, আমার তো কোনো অসুবিধা হচ্ছে না, because primary hypertension asymptomatic, কোনো সিমটম হচ্ছে না, সেই কারণে বলবে ঠিক আছে আমি 2-3 বছর চলে গেল, এটা ভেবে ভেবে যে আমার তো কোনো অসুবিধা হচ্ছে না, আমি যখন অসুবিধা হবে তখন খাবো, এখন তো ওষুধ খেলে খেয়েই যেতে হবে সারা জীবন, এই একটা ধারণা সবার মনে থাকে, সেই কারণে ওষুধটা খেতে চায় না। ওষুধটা ইনিশিয়েট করলেও তাদের একটা মানে একটা ইয়ে থাকে, সংকোচ থাকে যে ওষুধটাকে শুরু করবো আদৌ, করলে তো খেতেই হবে। আবার অনেকের এটাও ধারণা থাকে করলে তো আবার অনেক দিন খেতে হবে, সেটা নাকি কিডনিতে কোনো এফেক্ট পড়বে কি না সেই নিয়েও অনেক সংকোচ থাকে। সেটা একদমই ভুল। ওষুধ খাওয়াটা খুবই ইম্পর্টেন্ট। যদি আপনি ডিলে করেন এটা ভেবে যে ওষুধ যদি একবার শুরু করি তাহলে খেতেই হবে, সেটা ভেবে যদি আপনি ডিলে করেন, এটা আপনার মারাত্মক একটা বোকামি হবে। কারণ ওষুধ লাগবে, আপনার ডাক্তারবাবু যদি ওষুধ দিয়ে থাকে তার মানে আপনার ওষুধটা লাগবে এবং আপনার ওষুধটা খাওয়াটাই ইম্পর্টেন্ট। আপনি যদি ওষুধটা না খান, এই হাইপারটেনশনটা অ্যাসিমটোমেটিকই থাকবে। এটা সিমটম তখনই দেখা দেবে যখন এটা এন্ড অর্গান ড্যামেজ শুরু হয়ে যাবে, আপনার কিডনি এফেক্ট হয়ে গেল, হাইপারটেনশন হতে হতে আপনার কিডনি যে ব্লাড ভেসেলসগুলো আছে এগুলো এফেক্ট হয়ে গেল, আপনার ক্রনিক কিডনি ডিজিজ হয়ে গেল, আপনার হার্ট ফেলিয়ার হয়ে গেল, স্ট্রোক হয়ে গেল। তারপরে তো আর এটা রিয়েলাইজ করে তখন কিছু করতে পারবেন না। করতে পারতেন যদি আরও 4-5 বছর আগে আপনি ডাক্তারবাবুর কথা শুনে যদি বিশ্বাসটা রেখে যদি আপনি ওষুধটা খেতেন, তাহলে হয়তো আপনার এই হার্ট অ্যাটাক, স্ট্রোক, আপনার কিডনি ডিজিজ, চোখের যে ভিশন চলে যাওয়া, এগুলো আপনি প্রিভেন্ট করতে পারতেন। তো সেই ক্ষেত্রে এই ধারণাটা খুবই ভুল ধারণা যে ওষুধ খেলে খেতেই হবে এবং ওষুধ আমার কোনো অসুবিধা হচ্ছে না তাই আমি ওষুধ খাবো না, সেটা কমপ্লিটলি একটা মানে ভুল ধারণা, এটা একদমই ঠিক নয়। আপনার ওষুধ যখন দেওয়া হবে আপনার ওষুধ খাওয়াটা খুবই জরুরি এবং আপনার ওষুধটা বন্ধ করাও ঠিক নয়। আপনি ডাক্তারের সাথে কনসাল্ট করবেন, ডাক্তার যদি কোনো বলে বন্ধ করতে, that is separate thing, otherwise আপনার নিজের থেকে ওষুধ বন্ধ করাটা একদম ঠিক নয়, কারণ এটা ইন the long run অনেক অনেক ব্যাড ইম্প্যাক্ট হবে আপনার হেলথের উপর। Thank you.
আজকের জন্য এইটুকুই। আমরা আবার ফিরে আসছি পরের পর্বে শুধুমাত্র আপনাদের সুস্থ রাখার লক্ষ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, ভালো রাখুন এবং কমেন্ট করে জানান আর কি কি বিষয়ে আপনারা সুপার স্পেশালিস্ট ডাক্তারদের মতামত চাইছেন। স্বাস্থ্য বিষয়ক এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন the Meditrust health কেয়ারের ইউটিউব চ্যানেল এবং অবশ্যই বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। সুস্থ থাকুন এবং মনে রাখুন, স্বাস্থ্যই আসল সম্পদ। যে কোনো প্রয়োজনেই আমাদের যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে, টেলিফোন অথবা হোয়াটসঅ্যাপ।